নবম পে-স্কেল কার্যকারী হবে ডিসেম্বরের পনেরো তারিখে গেজেট প্রকাশ হবে, জানুয়ারি ছাব্বিশ তারিখ থেকে এই পে স্কেলটা কার্যকর হবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমি আরেকটি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি আমার সঙ্গে আপনারা সবাই সঙ্গ দেবেন, এই কামনায় শুরু করছি। পে-স্কেল সংক্রান্ত অনেক আপডেটই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু নতুন যে আবার আপডেটটি আসছে, এই আপডেটে আবার একটি কথা বলা হয়েছে যে পে-স্কেল নাকি ডিসেম্বরের পনেরো তারিখে গেজেট প্রকাশ হবে এবং জানুয়ারি ছাব্বিশ তারিখ থেকে এটি কার্যকর হবে। এটা কতটুকু সত্য সেটা আসলে বলা খুবই মুশকিল, কিন্তু এরকমেরই একটা আপডেট আসছে, বিভিন্ন নিউজে এটাই শোনা যাচ্ছে। তবে এই নিউজের প্রতি আমি আসলে কিছুটা সন্দিহান, কারণ এর আগের যে পে-স্কেল আসছিল, আপনারা অবশ্যই জানেন দুই হাজার পনেরো সালে যে পে-স্কেল আসছিল, সেই পে স্কেলে দুইটা ধাপে বেতন কার্যকর হয়েছিল। একটা ধাপে স্কেলটা শুধু পাইছিল, আর দ্বিতীয় ধাপে ভাতা সহ পূর্ণাঙ্গ বেতন পাইছিল। তো এখন এরকমেরই শোনা যাচ্ছে যে এই নবম পে স্কেলেও প্রথমে স্কেলটা কার্যকর হবে, পরবর্তীতে ভাতা অন্যান্য সুবিধাগুলো একসাথে অ্যাডজাস্ট হবে। তো এই যে মানে আপডেটটা আসছে বিভিন্ন নিউজে, যেটা শুনতে পারতেছি, আপনারাও যেটা শুনছেন, ইতিমধ্যে হয়তো শুনে ফেলেছেন। আমার কাছে কথা হচ্ছে, যেখানে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ স্যার নিজেই ঘোষণা দিলেন যে অন্তর্বর্তীকালীন সরকার পে-স্কেল দিতে পারবে না, তারা শুধু একটা ফ্রেমওয়ার্ক বা একটা কাঠামো তৈরি করে সেই সুপারিশটা আগামী নির্বাচিত সরকারের হাতে তুলে দিয়ে যাবে এবং সেই নির্বাচিত সরকার সেটাকে বাস্তবায়ন করবে। তো এই ছিল মোটামুটি খবর, শেষ খবর। কিন্তু এই খবরের পরে আবার একটা খবর আসছে, নবম পে-স্কেল কার্যকারী হবে ডিসেম্বরের পনেরো তারিখে গেজেট প্রকাশ হবে, জানুয়ারি ছাব্বিশ তারিখ থেকে এই পে স্কেলটা কার্যকর হবে। তা এখন আসলে কোন কথাটা বিশ্বাস করব, কোন কথাটা মানব? আমরা তো সবাই হেজিটেশনে পড়ে যাচ্ছি। পে স্কেলটা নিয়ে হচ্ছেটা কি, পে স্কেলটা নিয়ে এ কি নাটক হচ্ছে, এই নাটক শেষ হবে কবে? আসলে মানে দেবে না দেবে না একটা কথা সোয়াসাপ করে বলে দিলেই হয়ে যায়, কিন্তু এই অমুক আপডেট, কিছুদিন আগে হয়তো আপনারা শুনছিলেন যে পে কমিশনের একটা চূড়ান্ত খসড়া প্রকাশ হয়েছে, সেখানে জানুয়ারি থেকেই এই বেতন কার্যকর হবে, মানে একটা বিশটা গ্রেড দিয়েই একটা চূড়ান্ত খসড়া তৈরি করছিল, যেটা আপনারা টেলিভিশনেও দেখছেন, ভালো ভালো ব্র্যান্ডের চ্যানেলেও দেখছেন। আবার অর্থ উপদেষ্টা নিজেই প্রেস ব্রিফিং এ ঘোষণা দিলেন অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল দিতে পারবে না, আগামী সরকার এটা বাস্তবায়ন করবে। তাহলে এই যে যে পে স্কেল নিয়ে এত নাটকীয়তা, এত রকমের সমস্যা, হ্যাঁ, এটা কি ধরনের মানে নাটকীয়তা? এত নাটক তো আসলে আর সহ্য করা যায় না। পে স্কেল দেবে না প্রথম থেকে এটাই না হাত দিলেই পারত, কিন্তু এটা হাত দিয়ে জলঘোলা করে দ্রব্যমূল্যের দাম বাড়ায় এখন ওই পে স্কেল বাড়ানো বাড়ানো বলে দ্রব্যমূল্যের তো দাম বেড়ে গেছে। এখন আগে যে মোটামুটি ভাবে চলতাম, এখন তো তাও চলা যাচ্ছে না। তাহলে পে স্কেল এই বাড়ানো বাড়ানো করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিল, অথচ পে স্কেলও আর হচ্ছে না। আবার শুনতেছি পে স্কেল হবে, একবার শুনতেছি হবে, একবার শুনতেছি হবে না। এর আগে মহার্ঘ ভাতার কথা বলা হয়েছিল, জনপ্রশাসন মন্ত্রণালয়ের মহাসচিব মোখলেছুর রহমান স্যার পুরো ঘোষণাই দিয়ে দিলেন যে মহার্ঘ ভাতা সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা হবে, এক প্রকার ফাইনাল। ইনি তো একজন জেনতন ব্যক্তি নয়, তার মুখ দিয়ে তো আর মানে উল্টাপাল্টা কথা বেরোবে না। কিন্তু তিনি ঘোষণা দেওয়ার পরে আবার এই আমাদের যে অর্থ উপদেষ্টা তিনি আবার ঘোষণা দিলেন, কে কে বলছে এটা আমি তো জানি না, এই মহার্ঘ ভাতাটা ঘোষণা দিল কে এটা তো আমি জানি না। তাহলে আপনারাই বলেন এই পে স্কেল নিয়ে কি নাটকীয়তা হচ্ছে? যদি পে স্কেলটা আসলেই কার্যকারী হয় সেটা আমাদের সৌভাগ্য, কিন্তু আমাদের নিয়ে আর নাটক করবেন না। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদেরকে নিয়ে আর নাটক করবেন না। আমরা কর্মচারীরা খুবই আশা নিয়ে উদ্গ্রীব হয়ে একটা সুন্দর খবর শোনার জন্য আমরা ইউটিউব, টেলিভিশন বা ফেসবুক ওপেন করে থাকি যে আমরা একটা সুন্দর একটা সত্য খবর শুনবো। কিন্তু এই ধরনের খবর মবর বা উল্টাপাল্টা কাহিনী নিয়ে একবার দেবেন একবার দেবেন না, এরকমের কাহিনী টাহিনী নিয়ে আমাদের আর মানে খুবই আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, আসলে আমরা আসলে হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি। পে স্কেল সরকার দেবে একটা কথা বলবে, দেবে বা দেবে না একটা কথা বলবে, কিন্তু এটা নিয়ে নাটকীয়তা একবার হচ্ছে একবার হচ্ছে না। চব্বিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ দুইটা মিটিং হয়েছে সচিবদের সাথে। চব্বিশ তারিখে মিটিং এর পরে প্রথম মিটিং শেষ হওয়ার পরে ছাব্বিশ তারিখে একটা মিটিং হয়েছে। মিটিং হওয়ার পরে এটা ডিসেম্বরেই প্রথম সপ্তাহে দেওয়ার আশ্বাস জানিয়েছেন জাকির আহমেদ খান, আমাদের পে কমিশনের চেয়ারম্যান মহোদয়। তিনি পঞ্চাশ পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে একথা বলছেন। এরপরে তিনি বলছেন যে যেহেতু কর্মচারীরা পাঁচ তারিখের পরে একটা মহাসমাবেশ ডাকছে, তো সেই উপলক্ষে এই ধরনের সাক্ষাৎকার নিতে গেলে তিনি বলছেন যে আমরা ডিসেম্বরের প্রথম সপ্তাহে দিয়ে দেওয়ার চেষ্টা করব পে কমিশনের রিপোর্ট। তো সর্বশেষ আমাদের একটাই দাবি, যে আমাদেরকে পে-স্কেল যদি দেন তো আমাদেরকে দিয়ে দেন, আমাদেরকে একটা নির্দিষ্ট ডেটে দিয়ে দেন, কিন্তু আমাদের মন এবং আবেগ নিয়ে সিনেমিনি খেলবেন না, আমাদেরকে নিয়ে নাটক করবেন না বা পে স্কেলটাকে নিয়ে নাটক করবেন না। এই আশাই আমরা ব্যক্ত করছি বা এটাই আমাদের দাবি। আর আমাদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ যাচ্ছে, সরকারি কর্মচারীদের অবস্থা খুবই খারাপ যাচ্ছে, বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মচারীরা খুবই খারাপভাবে দিন অতিক্রম করতেছে। পরিশেষে এই একটা কথাই বা একটা দাবি রেখেই ভিডিওটি শেষ করতে চাই। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।